আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি যে বর্ডারের কাছে বসে আছি এই পাখিগুলোর সমস্যা হয়েছে। যে সমস্যা হয়েছে, এই সমস্যা যে মারাত্মক সমস্যা হয়েছে, এ থেকে আমি ক্ষতির মধ্যে পড়ে যাব এরকম না। তবে এই বিষয়টা যদি সমাধান না করি, সলভ না করি, তাহলে বড় ধরনের ক্ষতির মধ্যে পড়ে যাব। আর এই সমস্যাটা কি জন্য হয়েছে সেটাও জানাবো। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, মেহরবানি করে পুরোপুরি ভিডিও দেখবেন, আপনাদের উপকারে লাগবে। যে পাখিটা দেখতেছেন এই পাখিটার টোটাল শরীরটা ভেজা। ভেজা হয় কয়েকটা কারণে। অতিরিক্ত ওভার হিট হয়ে গেলে, এই হপারের বাল্ব যেটা থাকে, তাপমাত্রা যদি অতিরিক্ত হয়ে যায় এর মধ্যে, এটা যদি ঢেকে রাখেন, তাপ যদি বের হতে না পারে, তাহলে এই তাপ থেকে তার শরীর ভেজে যাবে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু যে কারণে এটা হয়েছে সেটা হচ্ছে এই বাল্বের কারণে হয় নাই। আপনারা যখন পাখি বুডার করেন, এই পাখি কতগুলা 1000 কি 2000 ওই অনুযায়ী এই চিক গার্ড ঘিরে দেন, অতটুকু জায়গা করে দেন। কিন্তু পাখি তো আস্তে আস্তে বড় হয়, যখন 2 দিন 3 দিন পার হয়ে যায় তখন চিক গার্ড ওইভাবে রেখে দেন। আপনাকে ভাবতে হবে প্রথম যেদিন দিয়েছিলেন যতটা পাখি কতটুকু জায়গা লাগবে সেই পরিমাণ জায়গা চিক গার্ড দিয়ে ঘিরে দিয়েছিলেন। কিন্তু পাখিটা তো বড় হয়েছে, তাহলে জায়গাটা তো তাকে বাড়ানো লাগবে, আপনি বাড়ান নাই, ওইভাবে রেখে দিয়েছেন। এইভাবে রাখা যাবে না। এই পাখিটার ওই পরিস্থিতি হয়েছে। আপনার পাখি 3 দিন পরে পরে জায়গাটা বড় করে দিবেন, পাখি বড় হবে, আবার 3 দিন পরে জায়গা বড় করে দিবেন, প্রতি 2-3 দিন পর পরে জায়গাটা বড় করে দিবেন, একসময় ছেড়ে দিবেন। তবে পাখি সুস্থ সবল স্বাভাবিক অবস্থায় থাকবে। আগের পর্যায়ে যদি আপনি চিক গার্ড রাখেন, পাখি যখন বড় হয়ে যাবে ঘনত্ব হয়ে যাবে, পাখি গাদাগাদি লেগে যাবে। যখন গাদাগাদি লেগে যাবে তার ভিতরে গরম চলে আসবে, শরীর ভিজে যাবে। যখন শরীর ভিজে যাবে গরম ধরবে, পাতলা পায়খানা শুরু করে দিবে। পাতলা পায়খানা যখন হবে, এই পাতলা পায়খানার কারণে তার বেড বিছানা, অর্থাৎ যে গোড়াটা দেখতেছেন এই গোড়াটা ভিজে যাবে। এই গোড়াটা যখন ভিজে যাবে তখন প্রত্যেকটা পাখির শরীরে এই ভেজা গোড়া থেকে তার শরীরে আপনার ভিজে যাবে এবং বিভিন্ন রোগে আক্রমণ করে ফেলবে। যার জন্য আমার যেটা হয়েছে, এই জায়গাটা আমি যে কোনো সময় সাপেক্ষ করতে পারি নাই বিধায় জায়গাটা বড় করে দিতে পারি নাই। আমার অন্যান্য পিছনে পাখি দেখতেছেন, ওই পাশে পাখি দেখতেছেন, আবার খাবার আনতে যাওয়া লাগে, এই দেখে আমি এইটাতে জায়গাটা বড় করে দিই নাই আমি। এটা আমার ভুল ছিল, যাকে আজকে করব। এইটা গেল। আর এইটার সমাধানটা আপনার একটাই, সেটা হচ্ছে পাখি যেদিনকে আপনি দিয়েছিলেন, যে যতটুকু জায়গা দিয়েছিলেন, 3 দিন পরে ঠিক আপনাকে আবার এই চিকগার্ড একটু বড় করতে হবে, একটু বড় করতে হবে, তার 3 দিন পরে আবার একটু বড় করতে হবে, তাহলে পাখির শরীর ভিজবে না। আর যদি তাপের বলেছি তাপের ব্যাপারটা আলাদা ভিন্ন ব্যাপার, কিন্তু বিশেষ করে এই কারণে বেশি ভেজে, যার জন্য পাখিকে কখনো গাদাগাদি রাখতে দিবেন না। পাখির যত পরিমাণে জায়গা প্রয়োজন সেই পর্যন্ত জায়গা দিবেন। ছোট অবস্থায় যতটুকু জায়গা দিয়েছিলেন, পাখি যখন বয়স হবে একটু বড় হবে, জায়গাটা আরেকটু বড় করে দিবেন, তাহলে আপনার এই সমস্যা হবে না। আর এই সমস্যা যদি আপনার হয়ে যায়, যদি সঙ্গে সঙ্গে সমাধান না করেন, এখান থেকে নিউমোনিয়া ধরে যাবে, ঠান্ডা, সর্দি, কাশি। কারণ পাখি যখন শরীর ভিজে যায়, পাখির গরম ধরে, যার জন্য শরীর ভিজে যায়, আর তখন কিন্তু পাখি পাতলা পায়খানা করে দেয়। আর পাতলা পায়খানা বা আমাশা হতে হতে পাখি কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। পাখির অতিরিক্ত যদি পাতলা পায়খানা হয়, পাখি দুর্বল হয়ে পাখি প্যারালাইসিস হতে পারে, পাখি দৌড়ালেই পড়ে যাবে, পাখির শরীরে বল থাকবে না, পাখি আস্তে আস্তে নিস্তেজ হবে, পাখি মারা যাবে। যে পাখিটার পাতলা পায়খানা আমাশা হয়, পাখিটা পড়ে গেলে ওই পাখির উপরে আর একটা পাখি যদি চড়ে, ওই পাখিটা না উঠতে পারবে না, আপনি চলাফেরা করতে পারবে না, খাদ্য পানি সঠিকভাবে খেতে পারবে না, বিদায় পাখিটা আস্তে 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 মারা যাবে। এই জন্য দেখেন আপনারা আরেকটা জিনিস করবেন, এই পাখি যখন বড় হবে আপনি চিকগার্ড তো অবশ্যই একটু বড় করে দিবেন, সেই সাথে এই যে গোড়াটা দেখতে কাছে দেখাও, এই গোড়াটা দেখেন ভিজে গেছে, বিধায় এই দেন উপরে চলটা লেগে গেছে, এই যে চলটা, এই যে এই চলটাগুলো উঠাই ফেলবেন। এই চলটাগুলো উঠাই ফেলে উপরে আবার নতুন ফ্রেশ গোড়া দিয়ে ওর উপরে পাখি রাখবেন, আপনার পাখি ঝরঝরা একদম সুস্থ সবল থাকবে। আর পাখিকে বুড়ার অবস্থায় পাখি যখন ঝরঝরা সুস্থ সবল রাখবেন, পাখির জায়গা সঠিকভাবে নিয়ন্ত্রণ করবেন, পাখির বেড বিছানা শুকনো রাখবেন, আপনার পাখির খাদ্য পানি এগুলো তো আপনি সরবরাহ করতেই হবে, ম্যানেজমেন্ট গুলো সরবরাহ করতে হবে। এটাও কিন্তু পাখির বোর্ডার ম্যানেজমেন্টের মধ্যে, বোর্ডার কন্ট্রোলের মধ্যে এটাও প্রধান দুটা বিষয়। পাখির যতটুক পর্যন্ত জায়গা লাগবে আপনি ওই পর্যন্ত জায়গা দিতে হবে। প্রতি 2 দিন 3 দিন পর পর বেড বিছানাটা পরিষ্কার করে উপরে গোড়া দিতে হবে। এই চিক গার্ড গুলা আপনার একটু বড় করে দিতে হবে। হপারটা আস্তে আস্তে নিচে ছিল, আস্তে আস্তে উপরে ওঠাতে হবে। এই বোর্ডার কন্ট্রোলের মধ্যে, বোর্ডার ম্যানেজমেন্টের মধ্যে এইগুলো কিন্তু একটা প্রধান বিষয়, যার জন্য আপনারা এগুলা করবেন। যদি না করেন পাখির সমস্যা হবে, গা শরীর ভিজে যাবে, এখান থেকে ঠান্ডা বড় ধরনের আক্রমণ হবে। পরবর্তী পাখি যখন বড় হবে এই প্রভাবগুলো বড় পাখির উপর পড়ে যাবে, যার জন্য আপনারা সব সময় বোর্ডারের দিকে সচেতন খেয়াল নজর রাখবেন। বোর্ডার কন্ট্রোলটাই মেন জিনিস। বোর্ডার থেকে বাচ্চা যেভাবে তৈরি করবেন ঠিক বড় হয়ে বাচ্চা ওইভাবে থাকবে। বোর্ডারে একটা বাচ্চার যদি আপনি রোগে আক্রমণ করে আপনার বোর্ডার অবস্থায় একটা রোগ ধরছে, এই অবস্থায় আপনি ট্রিটমেন্ট করেন নাই, ম্যানেজমেন্টটা সঠিক হয় নাই, যখন পাখি বড় হবে ডিম পারবে তখন এই প্রভাবটা তখন যা করতে পারে, যার কারণে শুরুটা আপনার ভালো হতে হবে। তো আপনার বোর্ডার ভালো, আপনার পাখি ভালো, তো আপনার বড় হয়ে শেষ পর্যন্ত পাখি সুস্থ সবল থাকবে। পাখি যখন সুস্থ সবল থাকবে, খামার ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। একসময় আপনি সফল খামারি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।